নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন সাড়ে দশটা। আজকে আমরা এই বাড়িটি ছেড়ে চলে যাব। সকাল থেকে শুরু হয়েছে তারই তোড়জোড়। ব্রেকফাস্ট করে নিয়েছি আজকে তাড়াতাড়ি, স্নান হয়ে গেছে সকলের, বাড়ির ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। মেহা ঝুলিতে করে ওর গোপালকে নিয়ে নিয়েছে। আর এই যে মোটামুটি হাতের কাজগুলো সারতে না সারতেই দরজার বাইরে দাঁড়িয়ে আছে মুভার্স প্যাকার্সের গাড়ি। প্রচুর জিনিসপত্র ওরাও নিয়ে এসেছে প্যাকিংয়ের জন্য, বাবল র্যাপ, প্রচুর বক্স। আর এই যে দাঁড়িয়ে আছে ওদের বাইরে ট্রাক। চলুন ভেতরে যাই। আমি আবার এদের জন্য এখন জল খাবার রান্না করতে বসেছি জানেন। মেহার বাবার জন্য গরম গরম অমলেট বানিয়েছি। ওমা ঢুকে না ঢুকেই বলছে কি ভালো খাবারের গন্ধ, তোমরা ব্রেকফাস্ট করে এসেছো? তখন বলছে না, কিন্তু এই খাবারের গন্ধটা খুব ভালো। তো সকাল থেকে হয়তো বেরিয়েওছে, সেরকমভাবে হয়তো খাওয়া দাওয়া কিছু করে আসতে পারেনি। অল্প একটুখানি করে ডিম ভাজা আর পাউরুটি বানিয়ে দিই। আজ হয়তো প্রায় সারাটা দিনই লেগে যাবে। অনেকজন এনারা একসাথে এসেছেন, প্রায় চার পাঁচজন। তো দুজন আছেন এই রান্নাঘরে। রান্নাঘরের জিনিসপত্র প্রচুর, সব মিলিয়ে তিনজন দেখছি নিচে কাজ করছেন আর উপরে গেছেন দুজন। অনেকগুলো খাট আছে, সেইগুলো খুলতে হবে, জিনিসপত্রগুলো ভালো করে মোড়াতে হবে। এই যে একটু করে ডিম ভাজা আর পাউরুটি, সকাল সকাল এইটুকুনি ব্যবস্থা হয়েছে। এত ভারী ভারী সারাদিন ধরে জিনিসপত্র তুলবে নামাবে, খালি পেটে তা কি আর সম্ভব? তো একটু করে অল্প ওরা খাবার দাবার খেয়ে নিক। আর দুপুরবেলাতে বড় একটা চিকেন পিৎজা বলে দেবো। এরা তো এই পিৎজা বার্গারই খায়, আমাদের মতো তো ভাত রুটি খাবে না। তবে আজকে আমাদের বন্ধুরা আমাদের সারাদিন খাবার দেবে জানেন। দুপুরে গৌরব আসবে, বুবলি বলেছে আমি গৌরবকে পাঠাবো, দুপুরবেলা খাবার দাবার নিয়ে যাবে, মৌহা তুমি যেন ওইসবের একদম কোনো ব্যবস্থা করবে না। আর রাতে পাঠাবে আবার রানী। টিভিটাও খোলা হয়ে গেল, দেয়ালে ওয়াল মাউন্ট করানো ছিল, আবার ওই বাড়িতে গিয়ে একজন হ্যান্ডিম্যানকে ডাকতে হবে, দিয়ে ওটাকে ওয়াল মাউন্ট করাতে হবে। রান্নাঘরে এই গত ছ সাত বছরে এত জিনিস টুকুর টুকুর করে গুছিয়েছি, দুটি মানুষ সেই তখন থেকে গুছিয়েই যাচ্ছে দেখুন। অনেকগুলো ড্রয়ার ছিল এই রান্নাঘরটায়, আর একটা ড্রয়ারে টুকটাক আমার সাজাগোজার জিনিস, ছেলে মেয়েদের সকালবেলা চুল আঁচড়ানো, মেহার চুল বাঁধা, যখন চুল বেঁধে যেত আর কি, তো ওই সমস্ত জিনিসপত্রগুলো রাখা। বাসনপত্রগুলো সব গুছিয়ে ফেলেছে, এবার ড্রয়ারগুলো খুলছে। আর এইদিকে মোটামুটি প্যান্ট্রির অনেকগুলো তাকই খালি করে ফেলেছে, নিচের আর শুধু দুটো তাক বাকি। এই বাড়িটাতে খুব সুন্দর একটা ওয়াকিং প্যান্ট্রিও ছিল, প্রচুর জিনিসপত্র ধরতো। ওই বাড়িতে এরকম ওয়াকিং প্যান্ট্রি নেই, তবে বড় একটা আলমারি মতো দেওয়া আছে, অনেকগুলো তাতে তাক আছে, বহু জিনিসপত্র গোছানো হয়ে গেছে। একদম ছন্ন ছাড়া লাগছে চারিদিকটা দেখতে দেখুন। আবার আস্তে আস্তে ওই ঘরটাকে গিয়ে গোছাতে হবে। ছ বছর লেগেছিল এই ঘরটাকে এমন সুন্দর করে সাজাতে। প্রচুর চারিদিকে স্ক্রু, এই যে ব্র্যাকেটটা ছিল ওয়াল মাউন্টের, তার বড় বড় স্ক্রু, ডাইনিং টেবিল খোলা হচ্ছে, তার স্ক্রু, অতগুলো খাট খোলা হচ্ছে, তাদের স্ক্রু। এগুলিকে যদি ঠিক করে না রাখা হয় তখন রাত্রিবেলায় যখন এগুলো সব সেট করা হবে তখন ভারী অসুবিধায় পড়তে হবে। সোফার একদিকটা খোলা হয়ে গেছে, এই যে ভালো করে বাঁধা হয়ে গেছে। গোল চেয়ার দুটোকেও বাঁধা হয়ে গেছে। এখানে যত দেখছি ফার্নিচার আছে সবাইকে একরকমের মোটা কাপড়ে করে ভালো করে মুড়িয়ে তারপর সেলো টেপ দিয়ে আটকে দিচ্ছে, যাতে তাতে কোনো রকম স্ক্র্যাচ না পড়ে যায়। মেহার এখন পরীক্ষা চলছে স্কুলে, ওই জন্য রবিবারের সকাল বাবার সাথে ওখানে বসে বসে যেটুকু যা বোঝার দরকার বুঝে নিচ্ছে। কাউন্টারে এখনও প্রচুর জিনিস, প্রতিটা বক্সের ওপর এইভাবে মার্কও করে দিচ্ছেন কোনটাতে কি আছে। এটাতে আছে বিভিন্ন রকম কড়াই, ফ্রাইং প্যান, তাদের সব ঢাকনাগুলো। চলুন একবারটি ওপরটা দেখে আসি, কতটা খালি হলো না হলো একবার দেখি। ফার্নিচারগুলো ওনারা সব সেট করে দেবেন, খাট, সোফা, তবে টিভিটা ওনারা করবেন না, কোনো একজন হ্যান্ডিম্যানকে ডাকতে হবে। আর এই সমস্ত বক্সগুলো নিয়ে গিয়ে ওনারা গ্যারেজে রেখে দেবেন, আর শুধুমাত্র কিচেনের বক্সগুলো কিচেনে রেখে দেবেন। টার্গেট হলো আগামী তিন চার দিনের মধ্যে রান্নাঘরটাকে গুছিয়ে ফেলা। রান্নাঘরটা যদি সচল হয়ে যায় মনে হয় জীবনটা তাহলে অনেকটাই ছন্দে ফিরেছে। তারপর ধীরে সুস্থে একটা একটা করে বক্স খুলবো আর ঘরদোরগুলো গোছাবো। এখানে উনি অনেকটাই খালি করে ফেলেছেন। সকালে মেহার বাবা পুজোর পরে ঠাকুরদেরকে একটা বক্সের মধ্যে নিয়ে ওই বাড়িতে অলরেডি রেখে দিয়ে চলে এসেছে। বুক শেলফটা খালি হয়ে গেছে, যাচ্ছে এখন আমার গেস্ট রুমটার দিকে। এই ঘরটাতে এখনও অবশ্য হাত দেননি, যেমনকি জিনিসপত্র তেমনই আছে। এই ঘরটাকে দেখেই শুধু মনে হচ্ছে আগের মতনই আছে। লন্ড্রি রুম থেকে সেরকম খুব একটা জিনিসপত্র কিছু নিয়ে যাওয়ার নেই, শুধুমাত্র ওই যে সাদা রঙের যে দুটো বাক্স দেখছেন, একটা ঝুড়ি মতো আর একটা ওই বাস্কেট মতো, ওই দুটোকেই শুধু নিয়ে যাব। সকাল থেকে বেশ কিছু জামা কাপড় কেচে নিয়েছি, যাতে ও বাড়িতে গিয়ে এক্ষুনি না কাছাকাছিতে পড়তে হয়।
No, no, don't skip the sentences. Don't skip it. You know you. What would you use? Epic?
আমার পাড়া, রোজ সকাল হতো আমার এই বাড়িগুলির দিকে তাকিয়ে। এত সুন্দর এই পাড়াটা দেখতে ছিল, একদম ছবির মতো সুন্দর।
চলুন ভেতরে যাই। বহু জিনিসপত্র ওনারা গুছিয়েও ফেলেছেন আর বক্সও করে ফেলেছেন। আসলে অনেকজন এসেছেন তো, ওই জন্য হু হু করে কাজ একদম এগাচ্ছে। তো একবার এই গোটা ট্রাকটা ভর্তি হয়ে গেলে জিনিসপত্র খানিকটা নামিয়ে আসা হবে ওই বাড়িতে, দিয়ে এসে আবার বাকি জিনিসপত্র নিয়ে যাওয়া হবে। ঘরটার মধ্যে আসলে একদম ঢুকতে ইচ্ছা করছে না জানেন, মনে হচ্ছে বাইরেটা দাঁড়িয়ে আছি, খুব শান্তি লাগছে। এত বছর ধরে এত যত্ন করে ঘরটাকে সাজিয়েছি, আর চোখের সামনে প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে খুলে নেওয়া হচ্ছে, বড্ড যেন দেখলেই কষ্ট হচ্ছে। আবার যদিও এই ঘরটাকে আস্তে আস্তে সাজিয়ে নেবো, তবু এখান থেকে টেবিলটাও নিয়ে চলে যাওয়া হয়েছে।
এই যে এসেছি এখন দোতলাতে, এই ঘরটাতে এখনো অবধি সেরকম কিছু করা হয়নি। খাট, জিনিসপত্রগুলো আছে, তবে লফটের অনেক কিছু জিনিসপত্রই খোলা হয়ে গেছে। দেখে এত মনটা খারাপ লাগছে, কত কষ্ট করে কত দিন ধরে কত বছর ধরে ঘরটা গুছিয়েছিলাম। এটা সোফাটা, বুক সেলফটা ভালো করে র্যাপ করেছে, ঠাকুর বাসনটা। চলুন, বইগুলোকে সব রাখা হয়েছে এইখানটা।
ঘর বদলানো মানে মোটামুটি সারাটা দিনেরই কাজ। একদিকে তারাও গোছাতে থাকছে, আর এদিকে যতটা পারছি আমিও একটু একটু করে গুছিয়ে রাখছি। শাড়ি টাড়িগুলো গত দু তিন দিন ধরে অ্যাটাচির মধ্যে রেখেছিলাম, তো সেইগুলো ওনারা নিয়ে চলে গেছেন। কমফর্টার, কম্বল এইগুলোকে সব ভালো করে এক জায়গায় গুছিয়ে রাখছি। আর যিনি নিয়ে যাবেন ওনাকে বলে দিতে হবে এইগুলি যেন উনি গ্যারেজে না রেখে দেন। অত জিনিসপত্রের মাঝে তখন এইগুলোকে খুঁজে পাবো না যখন রাতে শুতে যাব, কারণ এখনও অবধি রাতে প্রত্যেকের কমফর্টার দরকার পড়ে। রাতে বেশ ঠান্ডা পড়ছে এখনও, এবার গরম আসতে দেখছি ভারী দেরি করছে জানেন তো, এইগুলো তো রাতে লাগবেই। আর এইদিকে আলমারিও মোটামুটি অনেকটাই খালি হয়ে গেছে, আর কিছু জিনিসপত্র আছে, হয়তো একটা দুটো ব্যাগ। শাড়ির একটা সুটকেস এখনও এখানে রয়ে গেছে। বিকেল এখন প্রায় চারটে, একবার লোড হয়ে গেছে গোটা ট্রাকটা, এখন ও বাড়িতে একবার দিয়ে আসা হবে। এর মধ্যে আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। বুবলি বহু কিছু রান্না বান্না করে গৌরবের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। আর স্যাবিও এসেছে এখন, ও বললো রাতে যেন কিচ্ছু রান্না বান্না করবে না তোমরা, রানী সব খাবার দাবার দিয়ে আসবে। ওনাদের জন্য একটা বড় পিৎজা আর কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল, ওনারাও ইতিমধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছেন। ব্যাস হয়ে গেল। ছ বছর আগে এমনই একটা বিকেল বেলাতে এইরকমভাবেই ট্রাকে করে জিনিসপত্র নিয়ে আমরা ওই বাড়িটিতে এসেছিলাম। আজকে আবার সেরকম একটা বিকেল, ওই বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে চলছি আমরা আবার নতুন একটা ঠিকানায়।
Did they call you about the uh about the boxes? No, I didn't call about the boxes. You might need like five more logs, more.
এবার এই বাড়িতে এখন জিনিসপত্রগুলি নামিয়ে দিয়ে দুজন এই বাড়িতেই থাকবেন আর দুজন ওই বাড়িতে যাবেন বাকি জিনিসপত্রগুলো লোড করার জন্য। আর যে দুজন এখানে থাকবেন ওনারা এবার খাট, ডাইনিং টেবিল সেগুলো সেট করতে থাকবেন। এখন একটু ছুটাছুটির কাজ, কারণ চারজনের সমস্ত জিনিসপত্র যেগুলো নিয়ে আসছেন সেগুলি আপনাকে বলতে হবে কোনটি কোনখানে রাখতে হবে। বিশেষ করে ফার্নিচারগুলো, সেগুলো তো এমনিতেই খুব ভারী, তার উপর ওনাদেরকে সিঁড়িতে করে ওপরে নিয়ে যেতে হবে। তারপরে বারবার ধরে যদি আবার ঘর চেঞ্জ করতে হয় তাহলে তো আর কথাই নেই। তো এই জন্য প্রথমেই কোন খাটটা কোন ঘরে সেটা আগে আমরা ঠিক করে নিয়েছিলাম, আর ওনাদেরকে এখন শুধু বলতে হবে কোথায় কোন ঘরে খাটটা রাখতে হবে। এ বাড়িতে আসতে না আসতেই ছেলেমেয়েরা ছুটে আগে ব্যাকইয়ার্ডে চলে গেছে। আজকে ওদের একটু কষ্টই হচ্ছে, বাড়িতে অচেনা লোকেরা ঘোরাঘুরি করছে, গোটা ঘর আজকে একদম অগোছালো, না একটু বসার জায়গা আছে না একটু দাঁড়ানোর জায়গা আছে। এই বাড়িতেও এখন সেই একই অবস্থা, তবে ওনাদেরকে বললাম আগে সোফাটা একটু ঠিক করে দিতে, কারণ ওই বাড়িতে সোফা তো সেই সকালেই খোলা হয়ে গেছে, আর এই বাড়িতে এখন সেট করে দিলে ছেলেমেয়েরা এবার একটু বসতে পারবে আর কি। কারণ দিনের বেলাটা আমরা ঘরে বাইরে করে কাটিয়ে দিয়েছি, সন্ধ্যেবেলাটা বাইরে একদম থাকা যায় না, প্রচণ্ড হাওয়া দেয় আর বেশ ঠান্ডা পড়ে যায়।
মেহা, ওটা ভাইয়ের বল ছিল তো।
ব্যাকইয়ার্ডের পাঁচিলের ওই দিকটা যে হাই স্কুল সে তো আপনাদের বলেইছি, আর হাই স্কুলে উইকেন্ডে এই বেসবল প্র্যাকটিস চলে। তো এত জোরে জোরে তারা ব্যাটে করে বলগুলো মারে, আমাদের ব্যাকইয়ার্ডে তাদের বল এসে পড়ে। মাঝে মাঝে আমি মেহাকে বলি যে ওইদিকে বলগুলো ছুঁড়ে দে, আর এখন করেছে কি ভাইয়েরই একটা বল ধরে ওইদিকে ছুঁড়ে দিয়েছে জানেন, ওই জন্যই রামা রেগে গেছে, ওর ওপর চড়াও। যাই হোক থেমে গেছে এখন, দু ভাই বোনকে একটুখানি দাঁড়ালাম, ওরা ওই দিক থেকে গিয়ে বলটা নিয়ে এসছে। ডাইনিং টেবিলটা এবার এলো। বিকেল হয়ে গেল, অর্ধেক জিনিস সবে এসেছে জানেন, এখনও অর্ধেক বাকি। তারপরে এই জিনিসগুলি আবার সেট হবে। আজ যে কত রাত হবে কে জানে। এই বড় বড় কালো কালো বস্তাগুলোতে সব কুশানগুলো আছে।
বাবা সত্যি কোমরে হাত দিয়ে দেওয়াই বটে, জীবনগুলো অতিষ্ঠ হয়ে গেল ছেলেগুলোর। ভীষণ কাজ করেছে, এত ঘর জিনিসপত্র সব আসা হয়েছে, দুজনে অনেক জিনিসপত্র নিয়ে এসে খুব ক্লান্ত হয়ে গেছে। একজন কোনো রকম ভাবে বসে আছে, হাত পা সোয়েটারের মধ্যে দিয়ে ঢুকিয়ে, প্রচন্ড ক্লান্ত, এত জিনিসপত্র বয়েছে মেহা। হ্যাঁ মেহা, হ্যাঁ। আর একজন অলরেডি ঘুমিয়েই পড়েছে, অর্ধেকটা সোফা দিয়ে গলে গেছে, অর্ধেকটা কোনো রকম ভাবে সোফায় আছে। দুজনে কাজ করে প্রচন্ড প্রচন্ড ক্লান্ত। এই যে বর্তমানে ঘরটার অবস্থা আপনাদেরকে একবার দেখাই।
চারিদিকে বক্স বক্স বক্স, একবারে অস্থির অবস্থা।
এখন এক দুটো মাস চলবে প্রচণ্ড কাজের চাপ। এই বাড়িতে যেমন জিনিসপত্র সাজানোর কাজ, আর ওই বাড়িটা চলবে এবার পরিষ্কারের কাজ। কারণ এখানে তো শুধু জিনিসগুলোই নিয়ে আসা হচ্ছে, কত যে হাবজি গুবজি জিনিস ওই বাড়িতে গোটা ঘর ছড়িয়ে। এবার এই বাড়িরই কাজের ফাঁকে ফাঁকে এক দু ঘন্টা করে বার করে ওই বাড়িতে গিয়ে গিয়ে আবার ওই বাড়িটা পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা পুরো ও বাড়ির খালি হয়ে গেছে, যত জিনিসপত্র ছিল ওনারা বক্সে করে এখানে নিয়ে চলে এসেছেন। তবে গোটা মেঝেটা তাকগুলো সব বক্সে ভর্তি হয়ে গেছে। ওর বাবা গেছে এবার একটুখানি পায়চারি করতে। তবে বাড়িটা তো অনেক দিন বিক্রি হয়েছে, প্রায় মাসখানেক মতো। ঘাস টাসগুলো অনেকটা বেড়ে গেছে জানেন। এই একটু জিনিসপত্রগুলো সামলে নিয়ে ঘাসটাকে আবার পরিষ্কার করতে হবে।
টিভির টেবিলটা।
চলুন, একতলাতে কোথায় ডাইনিং টেবিল থাকবে, কোথায় টিভির টেবিল থাকবে ওনাদের দেখিয়ে দিয়েছি। আর তো একতলাতে সেরকম কিছু রাখার নেই, সোফাটাও সুন্দর করে রেখে দিয়েছেন। দোতলাতে কোন ঘরে কি রাখলেন একবার দেখে আসি। একবার এনারা চলে গেলে আমাদের পক্ষে সম্ভব হবে না ওই ভারী ভারী ফার্নিচারগুলো এঘর ওঘর করা, তাই একটু দাঁড়িয়ে দেখে নিতে হবে। ওরে বাবারে, সিংহাসনটাকে এটার উপরে তুলে দিয়েছে। আচ্ছা থাক, এটা না হয় পরে আমি আর মেহার বাবা নামিয়ে নেবো। চারিদিকে বক্স দেখছেন। এই ঘরটা মেহাকে দেওয়া হবে, তো মেহার ঘরে জিনিসপত্রগুলো আগে এখানটা রাখা হয়েছে, পরে ওনারা আস্তে আস্তে করে সাজিয়ে দেবেন। সাজিয়ে দেওয়া বলতে বড় কাজগুলো করে দেবেন, খাটটা সেট করে দেবেন, ভারী ফার্নিচারগুলো কোথায় কি রাখা হবে সেই অনুযায়ী রেখে দেবেন। এই যে খাটগুলো সব এইভাবে খুলে এসেছে। আর আমার ঘরে এখনো ফার্নিচার কিছু সেরকম ঢোকানো হয়নি। ওই বাড়ি থেকে বাথরুমেরও কোনো জিনিসপত্র ওনারা এখনো প্যাক করেননি, কখন করবেন কি জানি। আর এই যে এইটি তো রামার রুম হবে, তবে এই রুমটা এখন একদম খালি, কোনো জিনিসপত্র নেই। আর এর মেহার ঘরের গদিটি এখন আমাদের ঘরে গিয়ে রেখে এসেছেন, ওটাকে বলতে হবে এই দিকের রুমে পাঠাতে। এই যে আমাদের বেডরুমটা অবস্থা, চারিদিকে বক্স। কালো রঙের এই যে কমফোর্টারটা মেঝের উপরে পাতা আছে, এটা সেই গৃহপ্রবেশের দিন থেকে পাতা জানেন। এখানে এসে এটি ছিল আমাদের একটু বসার জায়গা, কারণ এখানে তো সেরকম চেয়ার টেবিল কিছু ছিল না। শনি রবিবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে মাঝে মাঝে আমরা এখানে চলে আসতাম। দুপুরে একটু শুয়েও নিতাম, বাচ্চারা বিকেলে ব্যাকয়ার্ডে খেলাধুলাও করতো। ফিরে এসেছি আবার আমরা এই বাড়িতে, আবার কিছু জিনিসপত্র নিতে।
এক ট্রাক জিনিসপত্র ওখানে নামিয়ে রেখে আসা হয়েছে, দিয়ে এবার শুরু হয়েছে দ্বিতীয় ট্রাক। প্রচুর গ্যারেজের জিনিসপত্র টত্র আছে, তো এবার ওইগুলোকে নিয়ে যাব। এত ক্লান্ত লাগছে সারাটা দিন ধরে, তাও বন্ধু বান্ধবরা এখানে দুবেলাই খাবার দাবার দেওয়ার কথা বলেছে, ওইটা একটা বড় শান্তি যে রান্না বান্না নেই, কিন্তু তবু ঘরোয়া খাবার পাওয়া যাবে।
I forgot how to ride a bike again.
কোথায় যাচ্ছিস?
সাইকেলের সিটটা উঁচু করতে হবে, ছোট হয়ে গেছে। আহা,
ওর বাবা এখন গেছে ওই বাড়িতে, ওরা সব জিনিসপত্র তৈরি করবে। আর এই দেখুন হাতে কি খাটটা খুলে নিয়ে গেছে, আর খাটের সমস্ত এই স্ক্রু ট্রু সমস্ত পেরেক টেরেকগুলো এইখানে দেখছি কার্পেটে পড়ে আছে। কি করে তাহলে ওরা খাটটাকে রেডি করবে কি জানি। দিয়ে ওর বাবাকে ফোন করে বললাম আমাদেরকে একবার নিয়ে যাও, এখানে সব জিনিসপত্র পড়ে আছে। বলতে আবার ওর বাবা আসছে।
এই যে আর এক ট্রাক জিনিসপত্র আবার লোড হয়ে গেছে। এবার এইগুলোকে নামিয়ে তারপর জানি না আর সময় হবে কি না, বাকি জিনিসপত্র কি করে যাবে। যাই হোক চলুন, এখন তো মনে হচ্ছে অনেক রাত অবধিই চলতে থাকবে এইসব। আমি ছেলে মেয়েদেরকে নিয়ে এখন এই বাড়িতে আছি, ওই বাড়িতে সবাই ওখানে কাজকর্ম করছে। ঘন্টাখানেক পরে বাচ্চাদের নিয়ে তারপরে আবার ওখানে যাব। যাই হোক চলুন, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।